আমাদের শরীরে রয়েছে সাতটি গ্ল্যান্ড। আমাদের শরীরে কটি রয়েছে গ্ল্যান্ড? সাতটি গ্ল্যান্ড রয়েছে। এই গ্ল্যান্ড সম্পর্কে একটু জানি। এই গ্ল্যান্ডগুলি হচ্ছে আপনার শরীরের সব থেকে ইম্পর্টেন্ট। সাতটি গ্ল্যান্ড বলতে আমরা যেটাকে বাংলায় বলি আহ গ্রন্থি, গ্রন্থি বলা হয়। গ্ল্যান্ড মানে হচ্ছে গ্রন্থি। আমরা এগুলো বইয়েও কিছু কিছু পড়েছি, I hope আমরা সকলেই পড়েছি। তো আমরা ব্রেনে যাবো না এখন, কিন্তু ব্রেনটা নিজস্ব একটা পার্ট, আমরা ব্রেনটা এর পরে চ্যাপ্টার বুঝবো। আমরা ব্রেনের যা সব থেকে নিচে বলতে পারেন যে ব্রেনের শেষের গেট, যেখানে ব্রেনের গেট শেষ হচ্ছে সেখান থেকে শুরু করছি। ব্রেনটা পুরো টপিক আলাদা। তো ব্রেনের সব থেকে নিচে একটা ছোট্ট গ্ল্যান্ড রয়েছে যাকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড বা ড্যাডি গ্ল্যান্ড। মনে হচ্ছে সে হচ্ছে বাড়ির যেমন কর্তা হয় পিতা, ঠিক সেরকম হচ্ছে আমাদের শরীরের সব গ্ল্যান্ডের মাস্টার গ্ল্যান্ড হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস। কি থ্যালামাস? হাইপোথ্যালামাস। ইয়েস, হাইপোথ্যালামাস। যার কতটুকু সাইজ, জাস্ট আমি হয়তো টু এম এম বলতে পারেন, খুবই ছোট্ট একটা অংশ। সেই অংশটা আপনার শরীরের সব থেকে বড় ইম্পর্টেন্ট। তো আমরা একটা একটা করে জিনিসগুলো বোঝার চেষ্টা করব। আমরা দেখার চেষ্টা করছি এখানে হাইপোথ্যালামাসটা কেমন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা হাইপোথ্যালামাসটা কেমন, ঠিক আছে। আমরা আরো কটা ফটো দেখে নিই, ব্রেনের কোন জায়গায় অবস্থিত সেটা বুঝতে পারছেন। এই যে একটা বাদামি কালারের অংশ আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হাইপোথ্যালামাস, ব্রেনের সব থেকে নিচের একটি অংশ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাইপোথ্যালামাস। কি কাজ করে সেটা আমরা পড়ে জানছি, প্রথমে দেখে নিই হাইপোথ্যালামাসটা কি। এখান থেকে আমরা বোঝার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরে, যার ভিতরে লাল, হলুদ, ব্লু, গ্রিন কালারের কিছু কিছু প্যাটার্ন দেখতে পাচ্ছেন পাথরের মতো, এর যার যার ভিতরে রয়েছে সেটা হচ্ছে আপনার হাইপোথ্যালামাস। এই ভিতরে যে যেগুলি রয়েছে, যেগুলো দেখানো হচ্ছে লাল, ব্লু, হারা, নীল, এগুলো কি? এগুলি হচ্ছে নিউক্লিয়াস। এগুলো কি? নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসগুলি কি কাজ করে বা কোথা থেকে আসে সেটা একটু জেনে নিই। এই নিউক্লিয়াসগুলি আমাদের শরীরে, আমাদের ব্রেনের কথা প্রথমে বলি, ছোট্ট করে বলি যে আমাদের ব্রেনে ওই ছোট্ট একটা এইটুকু ব্রেনের মধ্যে দশ বিলিয়নের বেশি নিউরন আছে। কি আছে? দশ বিলিয়নের বেশি নিউরন আছে। এখন কেউ কমেন্ট করবেন, আমি কমেন্ট দেখতে পাবো না, কারণ আমি এখন এখানে লেসন বোঝাচ্ছি, এটা দেখতে গেলে এটা ক্যান্সেল হয়ে যাবে। তো আমরা লাস্টে কথা বলছি। এখন আমরা এই হাইপোথ্যালামাসটা দেখতে পাচ্ছি। এই যে ভিতরে রয়েছে এগুলো হচ্ছে নিউক্লিয়াস। এগুলি নিউরনের সংযুক্ত রস। মানে যখন আমরা যখন সর্ষে পেশাই, সেখান থেকে দেখবেন সর্ষের গাছটা অন্যদিকে খোল হিসেবে বেরোয়, আর সেখান থেকে রস বেরোয়, সেটা হচ্ছে তেল। ঠিক আমাদের নিউরনে যে প্রসেসগুলো হয়, যে চিন্তা ভাবনাগুলো হয়, আমরা ওই ব্রেনের নিউরনের মধ্যে দিয়ে যে থটগুলো ক্রিয়েট করি, যে আমি ভাবছি যে আপনাকে কি বলবো, আমি কালকে কি করব, আমি এই যে এতক্ষণ আমরা কথা বলে এলাম যে আমরা চিন্তা ভাবনা করি, নেগেটিভ চিন্তা বা ভালো চিন্তা, আমাদের ব্রেনে যেই সব কথাগুলি ঘোরে বা যেই ধরনের ফাংশন আমাদের ব্রেন করে, মনের কাছ থেকে কথা পেয়ে যে পাঁচটা ইন্দ্রিয় যে মনকে জিনিসগুলোকে দেয়, মন যে আমাদের ব্রেনকে দেয়, ব্রেনে দেওয়ার সঙ্গে সঙ্গে যে নিউরনের ভিতরে যে প্রসেসগুলি হয় কারেন্টের মতো, সেখান থেকে এক ধরনের মানে বিন্দু বিন্দু রস তৈরি হয়। ওই নিউরন থেকে যে রসগুলি তৈরি হয় এর নাম হচ্ছে নিউক্লিয়াস। তো নিউরন থেকে সংযোগ হয়ে মানে সংযোগ হয়ে সেখান থেকে এগারো রকমের বা বারো রকমের নিউক্লিয়াস আমাদের এই হাইপো হাইপোথ্যালামাসে এসে পৌঁছায়। বোঝা যাচ্ছে? ইয়েস নো? মাইক অন করে বলবেন, ঠিক আছে? বোঝা যাচ্ছে ক্লিয়ার? প্লিজ এনিওয়ান, একজন বললেই হবে। ইয়েস নো, বোঝা যাচ্ছে?
হ্যাঁ, ভালোভাবে বোঝা যাচ্ছে।
Okay, thank you so much. তো এটাকে বলা হয় নিউক্লিয়াস, নিউরনের রস যাকে বলা হয় নিউক্লিয়াস। সেগুলি কোথায় এসে থাকছে? হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের নিচে এই যে একটা হলুদ রঙের অংশ দেখতে পাচ্ছেন, এই নিচের দিকে ঝুলছে, এর নাম হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড। এটাকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। এটা হচ্ছে আর একটা মাস্টার গ্ল্যান্ড, যে আপনার শরীরের সব ধরনের হরমোনকে তৈরি করে। কি করে তৈরি করে? এর আমরা পেছন পাটে দেখছি। এখন দেখুন, দেখতে পাচ্ছেন এই যে বাদামি সরি পিঙ্ক কালারের যে অংশটা দেখতে পাচ্ছেন, ওপরের অংশটা হচ্ছে হাইপোথ্যালামাস, তার নিচেই রয়েছে ছোট্ট করে ঝুলে ছোট্ট পাড়া, এই অংশটাকে বলা হয় পিটুইটারি, যে আপনার শরীরে প্রত্যেকটি হরমোনকে রিলিজ করে। প্রত্যেকটি হরমোন, আপনার শরীরে কতগুলি হরমোন আছে সব বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে পিটুইটারি। এই যে নিচে দুটি লোব দেখা যাচ্ছে, এর নাম হচ্ছে পিটুইটারি। ওপরের অংশটাকে বলা হয় হাইপোথ্যালামাস, যেটা আমরা এক্ষুনি দেখে এলাম। এখন কি হয়, ওই এগারো ধরনের নিউক্লিয়াস এই পিটুইটারিতে আসে। পিটুইটারি তখন কি করে, এই এগারো ধরনের রসকে আর নিজের রসকে, দুটি রসকে মিশ্রিত করে, যেমন মেশিনে পাঁচটা মাল মিশিয়ে একটা মাল তৈরি করা হয়, যেমন আমরা আলু, পেঁয়াজ, তেল, নুনকে মিক্স করে যেমন একটা তৈরি তরকারি তৈরি করি, ঠিক সেইভাবে এখান থেকে কিছু রস, এই এগারো ধরনের রস আর এই পিটুইটারি তার নিজস্ব রস মিশ্রিত করে টোটাল কিছু হরমোন তৈরি করে। কি হরমোন তৈরি করে? এগুলো শুধু শুনে যেতে হবে, আমি বলছি না যে মুখস্থ রাখতে হবে বা আপনাদেরকে মনে রাখতে হবে, এটা কোনো ইম্পর্টেন্ট নয়। শুনে রাখলেই দেখবেন আপনার ব্রেন আগের পরও মনে রাখতে পারবে, কারণ আপনি পিকচার দেখছেন। আমাদের শোনার থেকে দেখবেন দেখাতে বেশি মনে থাকে। আপনি যদি একটা গল্প বই পড়েন, আপনার দেখবেন সবকিছু মনে থাকতে থাকবেই না, কিন্তু আপনি একটা পুরো ফিল্ম দেখে নিন, একবার দেখুন, দেখবেন আপনি দশ দিন পরও এক্সপ্লেন করতে পারছেন। কারণ আমাদের চোখ আমাদের ব্রেন জন্য ভেরি ইম্পর্টেন্ট, এটা আমরা আগে বুঝবো, তো আপনারা মনে রাখতে পারবেন, পড়ার দরকার নাই, মুখস্থ করার দরকার নাই। তো এটা হচ্ছে পিটুইটারি। পিটুইটারি দুটো রকম অংশ আছে, একটা হচ্ছে অ্যান্টিরিয়র পিটুইটারি মানে সামনের অংশ, আর এটা হচ্ছে পশ্চার পিটুইটারি মানে পেছনের অংশ। আর এই যে মাঝের দুই পিটুইটারির মধ্যবর্তী যে অংশটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ইন্টারমিডিয়া, মানে হচ্ছে মধ্যবর্তী অংশ। তো inter pituitary, anterior pituitary, intermedia pituitary বা মধ্যস্থল, পশ্চার পিটুইটারি মানে হচ্ছে পেছনের অংশ। এই তিনটি অংশ দিয়ে টোটাল হরমোন রিলিজ হয়। এই যে পিটুইটারিটা আরো ভালোভাবে বোঝার জন্য আমি কিন্তু এই ছবিটা আপনাদের সামনে রেখেছি। এটা হচ্ছে অপরেরটা আপনার ব্রেন, এটা হচ্ছে আপনার চোখ, পুরো দেখতে পাচ্ছেন চোখের পেছনে সমান করে, আর আপনার কান থেকে একটু আগে এই জায়গাটিতে অবস্থিত পিটুইটারি।
এই দেখুন ঠিক এইরকম পিটুইটারি গ্ল্যান্ড। এই যে দেখতে পাচ্ছেন পুরো ব্রেনটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। ব্রেনে দেখুন পুরো অংশের মধ্যে কোনো অংশই নেই, একেবারে নিচের একটা অংশ, এর নাম হচ্ছে পিটুইটারি মাস্টার গ্ল্যান্ড। সামনের যে পিটুইটারির অংশটি রয়েছে অ্যান্টিরিয়র পিটুইটারি, এখান থেকে টোটাল ছয় ধরনের হরমোন রিলিজ হয়। এই হরমোনগুলি আপনারা দেখতে পাবেন, শুনতে পাবেন যখন দেখবেন আপনার কোনো ডিজিজ হচ্ছে, আপনাকে রিপোর্ট করতে দিচ্ছে, যখন কোনো হরমোনের কোনো রিপোর্ট করতে দেয় তখন দেখবেন লেখা থাকবে G H, T S H, P H, A C T H, F S H, L H, এই ধরনের আপনাকে শর্টকাটে লেখা থাকে। ডাক্তাররা শর্টকাটে বলে যে টিএস হরমোন এর একটা টেস্ট করতে হবে। যারা করে তারা জানে, যে লেখে সে জানে। আমরা শুধু মাঝখান থেকে কিছুই বুঝি না, যা বলেছে বলেছে বাবু দাও করো তুমি লাও আর পয়সা লাও আমাকে দাও। জিনিসগুলো মনে রাখেন, আপনি যদি এই জিনিসগুলোকে শুনতে পারেন, চাইলে নিজের জন্য নোট করে নিতে পারেন, যদি কোনো সমস্যার মধ্যে হয় আপনি নিজের রিপোর্টটা চেকেও চেক করে বুঝতে পারবেন। তো এখানে ছয় ধরনের হরমোন রিলিজ হয় সামনের পিটুইটারি থেকে, যেগুলির নাম হচ্ছে growth hormone. গ্রোথ হরমোনকে শর্টকাটে জিএইচ বলা হয়, মানে G hormone, growth hormone. Thyroid stimulating hormone মানে হচ্ছে টিএস হরমোন বা এসটিএইচ হরমোন বলা যেতে পারে। তৃতীয়ত হচ্ছে প্রোল্যাকটিন হরমোন পিএইচ। চতুর্থ হচ্ছে অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন এসিটি হরমোন। পাঁচ নম্বরটি হচ্ছে ফলিকেল স্টিমুলেটিং হরমোন, যাকে এফ এস হরমোন বা এফএসএইচ বলা হয়। সিক্স নম্বরটি হচ্ছে luteinizing hormone, yes luteinizing hormone, L H hormone. এই ছয়টি হরমোন রিলিজ হয় আপনার সামনের পিটুইটারি থেকে। ওকে, এরপর হচ্ছে মিডিল পিটুই পিটুইটারি মানে মধ্যস্থ ইন্টারমিডিয়া থেকে একটি হরমোন রিলিজ হয়, যার নাম হচ্ছে মিলেনোসাইট স্টিমুলেটিং হরমোন, যাকে বলা হয় M S H. Posterior pituitary থেকে দুইটি হরমোন রিলিজ হয়, যার নাম হচ্ছে অক্সিটোসিন, যাকে বলা হয় ও এইচ, আর একটা হয় ভ্যাসোপ্রেসিন, যাকে বলা হয় ভিএস। এই টোটাল নটি হরমোন রিলিজ হয়। বোঝা যাচ্ছে আমাদের নিউরন থেকে মানে নিউরন থেকে যে যে রসগুলি আসে সেগুলি হাইপোথ্যালামাসে জমা হয়। হাইপোথ্যালামাস ওই এগারোটি নিউক্লিয়াসকে পিটুইটারিতে প্রবাহিত করে, পিটুইটারি সেগুলোকে নিয়ে নিজের রসকে মিলিত করে নতুন রস তৈরি করে আপনার শরীরের জন্য, যেগুলোকে বলা হয় হরমোন। এখান থেকে হরমোনের উৎপত্তি। কটি হরমোন আপনার শরীরে পোষণ করছে? টোটাল নয়টি, যেগুলি পিটুইটারি থেকে আসছে। আপনার শরীরের কিছু কিছু গ্ল্যান্ড আছে যারাও হরমোন রিলিজ করে, কিন্তু সেগুলো ইম্পর্টেন্ট থেকে এগুলো বেশি ইম্পর্টেন্ট, কারণ এ যখন শরীরে ছড়িয়ে দিবে তারপরে অন্য অন্যরা সেইভাবে কিন্তু নিজের হরমোন রিলিজ করবে। তো বোঝা যাচ্ছে একটু ক্লিয়ার?
এই যে পিটুইটারি গ্ল্যান্ড, পিটুইটারি গ্ল্যান্ড আপনার মাসলসকে, আপনার বনকে, হাড়কে, আপনার মাংসকে, আপনার চর্বিকে, আপনার কিডনিকে, আপনার ব্রেস্টকে, আপনার স্কিনকে, আপনার সেক্স গ্ল্যান্ডকে, আপনার থাইরয়েডকে, প্রতিটি জিনিসকে কন্ট্রোল করে, প্রতিটি জিনিসকে পরিচালনা করে আপনার এই নয়টি হরমোন।